নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো কাঁচা আমের মুচমুচে ও রসালো জিলেপি। এইরকম মুচমুচে রসালো জিলেপিটি বানানোর জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি।
আজ বানাবো কাঁচা আমের জিলিপি। তার জন্য প্রথমে একটি আম নিয়ে নিয়েছি। আমটা প্রথমে দেখে নিতে হবে নরম রয়েছে কিনা। কাঁচা আম হলে জিলিপিটা খুব ভালো হয়। আমটিকে খোসা ছাড়িয়ে একটি মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যেই নিয়ে নিচ্ছি। নিয়ে এটিকে পেস্ট তৈরি করে নেব। সমস্ত আমটাকে স্লাইস করে এইভাবে কেটে নেব। সমস্ত আমটাই কেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব 1 কাপের একটু কম জল দিয়ে পেস্ট তৈরি করে নেব। আমের এই পেস্টটিকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে শুধু রসটা নিয়ে নেব। হালকা চাপ দিয়ে আমের রসটা বের করে নেব। বেশি চাপ দিলে আমের রসের সাথে কিছুটা পাল্পও চলে যাবে। এখানে আমার আমের পাল্পের কোনো প্রয়োজন হবে না, শুধুমাত্র রসটাই নিয়ে নেব। একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। মিক্সিং বোলের মধ্যে নিলাম মেজারিং কাপের 2 কাপ ময়দা। আমটা পেস্ট করার সময় যেমন কিছুটা জল কম নিয়েছিলাম, এখানেও আমি 2 কাপের কিছুটা কম জল নিলাম। তার সাথে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এই ঘি দিলে জিলিপি বেশি মুচমুচে হয়, তবে আপনারা যদি চান সাদা তেল দিয়েও এইভাবে মেখে নিতে পারেন। খুব ভালো করে ঘিটাকে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এইবারে যে আমের রসটাকে রেখেছিলাম সম্পূর্ণ রসটাই নিয়ে নিলাম। রসটাকে এইভাবে ময়দার সাথে মিশিয়ে নিলাম। এবারে বাকিটা জল দেব। হাফ কাপ জল, মেজারমেন্ট কাপের হাফ কাপ নিয়েছি জল। এই জল থেকে অল্প অল্প দেব, কারণ সম্পূর্ণ জলটাই লাগবে না। অল্প অল্প করে দিয়ে ব্যাটারটি তৈরি করে নিতে হবে।
এইভাবে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটি তৈরি করলে ব্যাটারটি খুব সুন্দর তৈরি হয়। আবারও কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। আমি এখানে চামচ দিয়ে ব্যাটারটি তৈরি করছিলাম। চামচটি সরিয়ে হাতে করেই ব্যাটারটি তৈরি করে নেব, কারণ জিলিপি দোকানে যেখানে জিলিপি ভাজা হয় সেখানে এই ব্যাটারটি হাতে করে তৈরি করে। হাতে করে করলে খুব সুন্দর ব্যাটারটি তৈরি হয়। আরও কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে এইভাবে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে জিলেপিটা খেতে ঠিক ততটাই মুচমুচে আর রসালো হবে। ব্যাটারটা ঠিক এই রকম হবে, দেখেই বুঝতে পেরেছেন। খুব ঘনও না, আবার একেবারে জলের মতো পাতলাও না। আরও 2-3 চামচের মতো জল দিয়ে দিলাম। যে জলটা নিয়েছিলাম তার থেকে প্রায় 2-3 চামচের মতো জল রয়ে গিয়েছে, সম্পূর্ণ জলটাই লেগে গিয়েছে। অনেক সময় কিংবা ময়দা সব সময় সমান জল ব্যবহার হয় না, আটা ময়দা অনুযায়ী জল কম বেশি লাগতে পারে। ব্যাটারটি রেডি হয়ে গেছে। ব্যাটারটি এই অবস্থায় কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এবারে একটি চিনির শিরা তৈরি করব জিলিপির জন্য। 2 কাপ মেজারমেন্ট কাপের 2 কাপ নিয়ে নিলাম চিনি। কাপ চিনির মধ্যে দিয়ে দেবো হাফ কাপ জল। যতটা পরিমাণ চিনি নেবেন ঠিক তার অর্ধেক জল দেবেন, তা না হলে বেশি পরিমাণে জল দিলে চিনির শিরাটা ঘন করতে অনেকটাই সময় লেগে যাবে। আমি কিছুটা ম্যাঙ্গো এসেন্স নিলাম, 1 চামচের মতো ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, যদি আপনাদের হাতের কাছে থাকে দেবেন, তা না হলে দেবেন না। ম্যাঙ্গো এসেন্স ছাড়াও এই জিলেপিটি হবে। যেহেতু কাঁচা আমের, তাই আমি দিলাম কিছুটা গ্রিন ফুড কালার। আপনারা যদি কালারটি পছন্দ না করেন তাহলে দেবেন না। শেষে দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। আপনারা চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন।
চিনি শিরাটা রেডি হয়ে গেছে। অন্যদিকে গ্যাসের চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি কিছুটা রিফাইন তেল জিলিপিগুলো ভাজবার জন্য। তেলটা গরম হতে থাক, এদিকে ব্যাটারটা সম্পূর্ণ রেডি করে নেব। আমি এখানে আজকে জিলিপিগুলো ইনো দিয়ে বানাবো, তবে আপনারা যদি চান বেকিং পাউডার, সোডা, বেকিং পাউডার ব্যবহার করে এই জিলিপিটি তৈরি করে নিতে পারেন। তবে ইনো দিয়ে তৈরি করলে খুব সুন্দর হয়। এই ইনোটার ওপর কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব এই ব্যাটারের সাথে। ইনোটা দেওয়ার সাথে সাথেই দেখতে পেয়েছেন ব্যাটারটা কতটা ফ্লফি হয়ে গেছে। খুব ভালো করে ইনোটা মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে পাইপিং ব্যাগের মধ্যে এই ব্যাটারটি ভরে নেব জিলাপিগুলি তৈরি করার জন্য। প্যাকেট, তেলের প্যাকেট কিংবা দুধের প্যাকেট, যে কোনো প্যাকেটেই তৈরি করে নিতে পারেন। আমি এখানে এই রকম পাইপিং ব্যাগ নিয়েছি। পাইপিং ব্যাগগুলি একটি গ্লাসের ওপর এইভাবে রেখে দিলাম। এবার ব্যাটারটা নিয়ে নেব। সম্পূর্ণ ব্যাটারটা একবারে ধরবে না, আমি দুবার ধরে নিয়ে নেব। এবারে মুখটায় কাট লাগিয়ে দেব। আপনারা যেরকম চান সেই অনুযায়ী কাটবেন। অনেক আমার বাড়িতে একেবারে সরু জিলিপিগুলি সবাই খুব পছন্দ করে, তাই আমি মুখটা একটু ছোট করেই কাটলাম। এইভাবে গোল গোল করে সব জিলিপিগুলি ভেজে নেব। সব জিলিপি যে সমান গোল হবে এরকম কোনো কথা না। দোকানে বিক্রি হলেও সব জিলিপি সমান হয় না। যেগুলি ভাজা হয়ে যাচ্ছে সেগুলি তেল থেকে তুলে চিনির শিরায় দিয়ে দেব। আমি এখানে একটি সাসলিক কাঠি ব্যবহার করেছি। আপনারা যে কোনো কাঠি কিংবা শিক ব্যবহার করতে পারেন। রসে খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন হবে না, সাথে সাথে রস শুষে একটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
এইভাবে সব জিলিপিগুলি ভেজে নেব। আমি খুব একটা সুন্দর পারি না, তা আপনারা হয়তো আরও সুন্দর পারেন। এইভাবে সবগুলি তৈরি করে নেব। তৈরি করে চিনির শিরায় দিয়ে তুলে নেব। একদিক ভাজা হয়ে গেলে উল্টে দেব। চিনির শিরা থেকে তুলে নেব। মুচমুচে তৈরি হয়ে গেল মুচমুচে কাঁচা আমের জিলিপি। খেতে হয় অসাধারণ। সবগুলি আমি এইভাবে ভেজে তুলে নিয়েছি। কতটা রসালো হয়েছে দেখুন বন্ধুরা, একটু চাপ দিলে ভেঙে যাচ্ছে আর ভেতরটা একেবারে রসে টইটুম্বুর। খুব সহজে আর একেবারে কম উপকরণ দিয়ে বাড়িতেই তৈরি হয়ে যায় এই জিলেপিগুলি। আমি এখানে একটু কড়া করে ভেজেছি, তাই কালারটা একটু অন্যরকম হয়েছে দেখেই বুঝতে পেরেছেন। আপনারা যদি কড়া পছন্দ না করেন তাহলে একটু নরম করেও ভেজে তুলে নিতে পারেন। এইভাবে কড়া করে ভেজে নিলে বেশ কিছুদিন রেখে খাওয়া যায় জিলেপিগুলিকে।